মজিবর আইয়ুব খানের হামলাকারীর বিচার চাই, বিচার চাই।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার বলেশ্বর নদ তীরবর্তী কচুবড়িয়া এলাকার বেড়িবাঁধে। আমি যদি আপনাদের জানিয়ে রেখেছি যে গতকাল বৃহস্পতিবার এই বেড়িবাঁধ এলাকায় তিনজন জেলে মজিবর, মজিবরের ছেলে মেহেদি এবং আইয়ুবের উপর হামলা চালিয়েছে প্রতিপক্ষরা। তারা বর্তমানে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং হামলা চালিয়ে প্রতিপক্ষ কিন্তু ক্ষান্ত হননি, তারা কিন্তু তাদের যে ট্রলার সেই ট্রলারটি নিয়ে গেছেন। এ নিয়ে এলাকাবাসীর মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে এবং তারা কিন্তু আজকে শুক্রবার সকালে এই বেড়িবাঁধের উপরে মানববন্ধন করছেন, বিক্ষোভ মিছিল করছেন হামলাকারীদের বিচার এবং গ্রেপ্তারের দাবিতে। তা আমরা কালকে জায়গা যারা প্রত্যক্ষদর্শী ছিল এবং এলাকাবাসী যারা আছে তাদের মুখে শোনার চেষ্টা করব যে কি কারণে মজিবর এবং তার ছেলে এবং তার ভাইয়ের উপরে হামলা করা হলো। আপনার নাম কি?
আপনি নাসিম আক্তার।
আচ্ছা, কালকে মারামারি কি হয়েছে একটু বলেন তো?
মারামারি আমরা শব্দ পাই পর আইয়ে দেখি যে বেড়া পলাইছে ওই জায়গায়, আমরা তো কেউ রে চিনি না।
কেটা বেটার নাম কি?
কালু নাকি পরে শুনছি, আমরা চিনি না কেউ রে, কিন্তু বেড়ারে মারার পর আমরা সাহস করে দেখি যে মারিয়েই হেলায়, তো মরিয়েই যাই আমাকে শুনে বাঁচছে। আমরা পরে যাই আমরা ইক হামলা দিছি যে এখানতে যাবে নাহলে আমরা পিডাম, কিন্তু পিড়ে ব্যাপার রাত গন্ধে লাড়ি টানিয়ে নিয়ে আইয়া অগর ঠেলিয়া দিছি না, বেড়াতে ওই জায়গায় গইরেই পড়িয়ে গেছে দানবনে, বলছি যে নাই। এর মধ্যে আপুরদের দিতে কারা কারা জানি ওইদিকে নিয়ে ঢুকাইছে, এর মধ্যে আগে লোকজন আইছে আর ওরা তো এদিক দিয়ে চালাইয়ে টলার মলার সবকিছু লইয়ে গেছে।
আপনার নাম কি?
সুমি আক্তার।
কালকে এখানে মারামারি হয়েছে কোন সময় একটু বলেন তো?
মারামারি হচ্ছে সকাল দশটার দিকে। আমরা তখন আমার ফুপুদের বাড়িতে বেড়াইতে যাই, তখন দেখি গাঙ্গে বসে মারামারি হয়েছে। একটা মানে মারছে একজনের, নদীতে পড়ে গেছে, উনি সাঁতরাই আসছে। আর তারপর ওরা ছিল অনেকগুলা দশ বারো খান ট্রলার যারা মারছে, আর যাদেরকে মারছে ওরা ছিল একখান ট্রলার। পরে ওরা কুলে আসছে জানের ভয়তে, আইসা সবাই কুলে আসতে চাইছে, কিন্তু ওখানে বসে আসতে পারে না, দইরা মারছে। মারার পরে কুলে আইসা আমি আর আমার দাদি ছিলাম দাঁড়ানো, আমাদের পিছনে এসে দাঁড়াইছে, আমাদের পিছনে এসে দাঁড়াইছে, তারপর ওরা মারছে, মানে আমাদের উপর থেকে মারছে। পরে আমার দাদি ফিরাইছে, ওদের সাথে পারে না, আর আমিও পারি নাই, ফিরাইতে পারি না, আমাদের উপর থেকে মারছে।
কালকে যে কি হয়েছে একটু বলেন তো?
কালকে তো মারামারি হয়েছে, এখানে আমি ছিলাম, আমি মারামারি তো ফিরাইতে গেছিলাম, তারপরে আমারেও মারছে।
কারে কারে মারছে একটু বলেন তো?
মার আইয়ুব খান, আইয়ুব খানের মজিবের মেহেদিরে তিনজনারে পিটাইছে, বিশ জন মারছে। তাই আমি একটু ধরতে গেছিলাম, আমারেও মারছে। এখন তো তারা আমার হুমকি দিছে, আমার ঘর বাড়িও থাকবে না, ডাকাতি করে সবকিছু নিয়ে যাবে, আমার মারপিট করবে।
ওই যে বিশ জন মারছে তারা কারা?
ওদের নাম তো আমি কিছু জানি না।
তারাও কি জেলে? তারাও মাছ ধরে নদীতে?
হ্যাঁ, তারা জেলে সব।
তারাও আসছে কি ট্রলার আসছে?
হ্যাঁ, সবাই ট্রলার আসছে, আর ট্রলারটাও নিয়ে গেছে মারপিট করে।
কাদের ট্রলার টানেছে?
ট্রলারটা নিচে আইয়ুব খানের ট্রলার, জাল সহ সবকিছু নিয়ে গেছে মারপিট করে।
আমরা কালকের দশটায় বাজারে গেছি, সাপরেজা বাজারে। বাজারে যাওয়ার পরে আমরা তো আর এদিকে আমার ফোনও থই গেছি বাড়ি ভুলে। আমি বাড়ি আইসে দেই যে আমার এইটা ফোন দেওয়া, বিভিন্ন ফোন কয়েকজনই ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি জানি, ফোন দিয়ে জানি যে এইরকম আইয়ুব খান, কালু আর কালুর পোলা হইলে যাইয়া মেহেদি মেহেদিরে মারছে, মারিয়ে ধরিয়ে তারা হাসপাতাল গেছে, আমি পাই নাই। এবং মারিয়ে ধরিয়ে ট্রলারটা তারা ঘাড়ে লই গেছে। হ্যাঁ, মারছে ওই উত্তরকান্দা, ওর নাম হইলে যাইয়া আশরাফ আলীর পোলা, আর হইলে যাইয়া জালাল খার পোলা, ও গুরুগারার আমি নাম জানি না ভালো।
কারা করছে, মারছে কারা?
এইটা নিয়ে ট্রলার মারিয়ে ধরে ট্রলার লই গেছে।
বর্তমানে আহতরা কোথায়?
আহতরা হাসপাতালে আছে। হ্যাঁ, বরিশালে চলে গেছে, বরিশাল গেছে আইয়ুব খান আর কালু, না কালুরে এখন বর্তমানে বরিশাল যাইতেছে এখন।
বরিশাল এনেছেন কারে?
আমার নাম দেলোয়ার ফরাজি।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
আমার ট্রলারটা ছিল অনেক দূরে, আমি চালাই আইছি, আর পর দেখি যে রাস্তা করে মারামারি চলে। ওই আমার ওই বাইনতলার খালের প্রায় সাত আট খান ট্রলার, আর এই জায়গায় ছিল মজিবের কালু, আইয়ুব খান আর মেহেদি, তিনজন ছিল। ওরা একটা ট্রলার, ওরা ওই দিক দিয়ে দক্ষিণ দিক দিয়ে চালাই আইছে, আর আমি উত্তর দিক দিয়ে চালাই আইছি। আর পরে দেখি যে সাত আট খান ট্রলারে ওকে মারধর করছে। আমি ট্রলার বেরিয়ে দেওয়ার পর কইছি যে তোমরা ট্রলারটা নিও না, এনে গেঞ্জাম ফেসা দেওয়া হয়েছে, এত সবই ধারে কাছে লোক, আরে কার কান্দাল কানে দেখবো না। কিন্তু ওরা আমার কথা লয় না, ওই পোলট্রি চুঙ্গ মুঙ্গ করে ওই আমাদের ওই টেপি থয়ে বাক্স মাক্স পাক্কে হালাই দিয়ে ট্রলারটা ঠেলিয়ে ওরা চালাই ঘাটে লইয়ে গেছে, জালুটা সহ ট্রলারটা সব লইয়ে গেছে।